আপনি যখন ভোরে সূর্যোদয় দেখতে পান বা রাতের নিস্তব্ধতায় আকাশের তারা গুনেন, তখন একটা বিষয় আমরা সবাই জানি, দিন আসে রাত যায়, কিন্তু কেন আসে, কিভাবে আসে, এটা এখন আমরা জানি পৃথিবীর ঘূর্ণয়নের কারণে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই ঘূর্ণয়ন ও দিন রাতের এই প্রক্রিয়ার উল্লেখ আমরা পাই 1400 বছর আগে কোরআনে, যেখানে বিজ্ঞান তখন শিশু অবস্থায়। পৃথিবী প্রতিদিন নিজের অক্ষে একবার ঘুরে। এই ঘূর্ণয়নের ফলে এক পাশে সূর্যের মুখোমুখি অর্থাৎ দিন, বিপরীত পাশ সূর্যের অপোজিট অর্থাৎ রাত। পৃথিবীর ঘূর্ণয়ন আবিষ্কৃত হয় অনেক পরে। 1543 সালে নিকোলাস কপারনিকাস প্রথম বলেন পৃথিবী সূর্যকে ঘুরে এবং নিজেও ঘুরে। আজ NASA টাইমল্যাপসে এই ঘূর্ণয়ন দেখতে পারে। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, তিনি রাতকে দিনের উপর মোড়ান এবং দিনকে রাতের উপর মোড়ান। এই আয়াতে ব্যবহৃত শব্দ যার অর্থ মুড়ানো বা পাকানো, এটি এসেছে কুরাহ থেকে, যার অর্থ গোলাকৃতি বস্তু, যেমন বল। এর অর্থ কি দাঁড়ায়? দিন ও রাত একটি গোল বস্তুতে পরপর মোড়ানো হচ্ছে। এটি গ্লোবাল রোটেশন বা পৃথিবীর ঘূর্ণয়নকে ইঙ্গিত করে। এটা এমন এক সময় বলা হয়েছে যখন মানুষের ধারণা ছিল পৃথিবী সমতল। আল্লাহ তাআলা কুরআনে এরশাদ করেন, তিনি সূর্যকে দীপ্তি দিয়েছেন এবং চন্দ্রকে আলো দিয়েছেন এবং তাদের জন্য পর্যায় নির্ধারণ করেছেন যেন তোমরা সাল ও সময় গণনা করতে পারো। সূরা ইউনুস। আজ আমরা জানি চন্দ্রের কক্ষপথ লুনার সাইকেল ব্যবহার করে মাস নির্ধারণ হয়, সূর্যের চলন সময় নির্ধারণ সহায়তা করে দিন রাতের দৈর্ঘ্য। পুরো ক্যালেন্ডারই এই দুটির গতিবিধির উপর নির্ভরশীল এবং কোরআন এই সত্যগুলো আগেই ঘোষণা করেছেন, কাব্যিক নয় বরং বাস্তব বৈজ্ঞানিকভাবে। NASA এর লং এক্সপোজার স্যাটেলাইট ইমেজে দেখা যায় পৃথিবী আস্তে আস্তে আলোতে আসছে, আবার এক পাশ ধীরে ধীরে অন্ধকারে ঢুকে পড়ছে। এটি কোরআনে মুরানো কথাটির সঙ্গে হুবহু মিলে যায়। অনেকেই বলে কোরআন শুধু ধর্মীয় কিতাব, কিন্তু বাস্তবে দেখা যায় এটি অতীতের বাস্তব ইতিহাস বলে, যেমন ফেরাউন দেহ সংরক্ষণ, বর্তমানের মানবিক নীতিমালা নির্ধারণ করে এবং ভবিষ্যতে বৈজ্ঞানিক বাস্তবতার ইঙ্গিত দেয়, যা কেবল উন্নত বিজ্ঞান বুঝতে পারে। আল্লাহ তাআলা এরশাদ করেন, আমরা অচিরেই আমাদের নিদর্শনাবলী দেখাবো পৃথিবীতেও তাদের নিজেদের মধ্যে। সূরা ফুসসিলাত। NASA আজ যা আবিষ্কার করছে তা কোরআন অনেক আগেই ঘোষণা করেছেন। সুনির্দিষ্ট শব্দে নিখুঁত ব্যাখ্যায় এই মিল কেবল বিশ্বাস বাড়ায় না, বরং মানবজাতির জ্ঞান চর্চার নতুন দিগন্তও খুলে দেয়।